আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি টিভি অফলাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি নাটোর গ্রিন ভ্যালি পার্কে। যারা এখনও গ্রিন ভ্যালি পার্কে আসেননি তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমরা আজকে গ্রিন ভ্যালি পার্কে অবস্থান করছি, তো কিছুটা আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন গ্রিন ভ্যালি অর্থ শুধু গাছ এবং সুন্দর সুন্দর গাছ এবং সবুজ গাছ। তো যাই হোক, এখানে অনেক সুন্দর একটা দৃশ্য। তো এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আপনারা যারা এখনও এই গ্রিন ভ্যালি পার্কে আসেননি আপনারা এখানে আসতে পারবেন। এটা খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এবং যদি দিন বড় হয় তাহলে সাতটা পর্যন্ত থাকে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই গ্রিন ভ্যালি পার্কের সবচাইতে উঁচু জায়গাতে উঠেছি উঠেছি। তো এখান থেকে কিন্তু সব কিছুই দেখা যায়। দেখতে পাচ্ছেন অনেক দূর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তো এটা সবচাইতে সুন্দর জায়গা এবং আরো কিছু সুন্দর জায়গা আছে। তো যাই হোক, সুন্দর জায়গার মধ্যে মোটামুটি এটা একটা ভালো জায়গা আর কি। তো এখানে আসলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তো যাই হোক, আপনাদের জন্য আজকে আমি ভিডিও করতে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সুইমিং পুল, এখানে কিন্তু সাঁতার কাটার ব্যবস্থা রয়েছে। তো যদিও আমরা এখানে যাইনি, বাইরে থেকে দেখলাম আর কি। কারণ আমরা যেদিন আসছি সেদিন একটু বৃষ্টি হচ্ছিল, যার কারণে গোসল করার প্রতি বা সাঁতার কাটার প্রতি আমাদের একটু রুচি কম ছিল। তো যার কারণে কিন্তু আমরা এখানে যাইনি। তো তারপরে আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিছু সংখ্যক মহিলা, তারা কিন্তু বোঝাতে চাচ্ছে যে এখানে গোসল করানো করার ব্যবস্থা আছে বা সাঁতার কাটার ব্যবস্থা আছে। তো এটা দিয়ে কিন্তু বোঝানো হয়েছে যে ভিতরে এরকম এক কোনো কিছু আছে আর কি। তো দেখতে পাচ্ছেন আমরা যেদিন এখানে আসছি প্রচুর পরিমাণ দর্শক, পুরো জায়গাতেই কিন্তু দর্শক। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাচ্চাদের নিয়ে খেলার জায়গা। তো এখানে কিন্তু অনেকেই এই নৌকাগুলোতে উঠেছে এবং এনজয় করেছে। বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এখানে কিন্তু অনেকেই আসছে। তো যাই হোক, আশেপাশে যারা আছেন অবশ্যই এখানে আসতে পারবেন এবং এসে কিন্তু আপনারা ফ্যামিলি সহ আপনারা এনজয় করতে পারবেন। আর আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। প্রিয় বন্ধুরা, এর আগে আমি একটা চ্যানেল খুলেছিলাম, তো চ্যানেলটা কিছু ভুলের কারণে ইউটিউব কোম্পানি চ্যানেলটা ব্যান করে দিয়েছিল। তো যার কারণে আসলে আমি মনের দিক দিয়ে থেকেই আমি আসলে চ্যানেলের প্রতি অত আগ্রহী অলরেডি হারিয়ে ফেলেছি। তো আমার আগের চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার ছিল, তো এখন সাবস্ক্রাইবার খুবই কম, তো যার কারণে আমি কিন্তু আগ্রহ হারিয়ে ফেলেছি। তো সবাই আমার এই ভিডিওগুলো যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন এবং
ফরেস্ট, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ এবং সুন্দর সুন্দর
আমাকে সবাই সাপোর্ট করবেন।
পাচ্ছেন।
তো বর্তমানে আমি ইউটিউব না, অলরেডি আমি ফেসবুক নিয়ে বর্তমানে আছি।
তো আসলে স্বপ্নের মতো।
আর ফেসবুকের নাম কৃষি নিউজ অনলাইন, ইউটিউবের নামও ছিল কৃষি নিউজ অনলাইন, কিন্তু অনলাইনটা আমার বন্ধ করে দেওয়ার পরে আমি কৃষি টিভি অফলাইন চ্যানেলটি খুলেছি।
তো একটু এখানে করব।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ, অনেক মানুষের এখানে ভিড়। তো এই মনোরম পরিবেশে কিন্তু আপনার ছেলে মেয়ে নিয়ে আপনারা এখানে আসতে পারবেন। এখানে কোনো আউট কোনো সমস্যা নেই। আমরা এখানে অলরেডি আসছিলাম এবং দেখেছি। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে আসছে অনেকেই এবং এনজয় করছে। তো আপনারাও আসতে পারবেন। তো এখানে বাহিরের খাবারের মান ততটা ভালো না, তো আমি যতদূর দেখেছি আসলে ভিতরের খাবারের মানটা হয়তো বা ভালো। আমরা ভিতরে খাইনি, বাইরে খেয়েছিলাম, যার কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আপনারা যারা এখনও এখানে আসেননি অবশ্যই এখানে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।